যাই আমি একটু ওই ঘটক কাকা কি বাড়িতে ঘুরে আসি। আমার আব্বার ভরসায় যদি বসে থাকি তাহলে আমার সারা জীবনও বিয়ে হবে না। যাই ওই ঘটক কাকা কি বাড়িতে একটু ঘুরে আসি।
এ বলদ না, এই শালা সাবালটা নি আর পারা যায় না। এ বলদ, এই তুই সব করে কলে যাচ্ছিস? ও এদিকে আয়, এদিকে আয়, শিগগির আয়।
কেন আব্বা? একটু ঘটক কাকা কি বাড়ি যাচ্ছে আব্বা।
তুই ঘটক গির বাড়ি যাবি বেশ ভালো কথা, তে পরিছিসটা কি তুই?
আব্বা ওই আমার ওই লুঙ্গি টুঙ্গি সব ভিজে আব্বা, তাই এখান পড়েছে আব্বা।
হাই রে কপাল, তোর লুঙ্গি ভিজি তাই কি তুই শাড়ি পরে আসবি? এ পাইছিস কনে তুই?
কেন আব্বা? ওই আমাকে সব বাক্সের মধ্যে ছিল আব্বা।
দেখো দিন বলো তুই করিস কি, শিগগির যা, 2 দিন বাদে তোর যে বিয়ে, তুই এই সমস্ত পরি যদি বাইরে বের হোস তাহলে কেউ কি তোর সাথে মেয়েই দেবে?
ভাই দেবে না আব্বা?
না। ওই শিগগির ঘরের মধ্যে যা, যাই দেখ আলনার পারে আমার একটা সাদা প্যান্ট রাখা আছে, ওই প্যান্ট পরিয়ে আয়, যা
ঠিক আছে আব্বা।
শিগগির যা। কি বলো সাবালটা নিয়ে আমি আর পারলাম না, কি সব পরি দাঁড়িয়ে দেখো দিন, মান সম্মান আমার মোটে থাকলো না। এই বলো সাবালটা নিয়ে আর পারিনি। ওই দেখো আমি ওর শাড়ি কান খুলি আসটি কইছি, তাই এই হিরে পটির পারে খুলি তুই তাই আটাতেছে। এই পাগল ছাগল ছালি পেলি নিয়ে আমি কনে যাব? এহিনে এই পটির পারে যে শাড়িটা তুই ফেলি দি তুই চলি গেলি, এই শাড়ির সাথে আমার কত স্মৃতি লুকাই আছে তুই জানিস? তোর মা যেদিন তোরে ফেলি তুই ওই বাদরের হাত ধরি চলি যায়, সেদিন থেকে আমার কাছে এই শাড়িটা স্মৃতি হিসেবে রেখে দিছি। আর তুই বাক্সুর মধ্যে তুই বাইর করে আইনি পরি, তাই এ পটির পারে খুলি তুই আটা দিলি। এ তুইও কি পড়েছিস কি? শালো বলদের ঘরে বলদ, তুই যে গরু ডাক্তারের পোশাক পরি তুই এখন আবার কনে যাচ্ছিস? এরে নিয়ে আমি আর পারলাম না। এ তুই জানে যাচ্ছিস যা, তাড়াতাড়ি আবার ফিরে আসিস।
ঠিক আছে আব্বা, আমি চাই।
না এ যে যুগ জামানা পড়লো, এ গটকালি এ মাইয়ে যে পুঙ্গাছে ফুল না ফটি ফটি মাইয়েরা গেছে বাড়িয়ে, তাহলে আমার এ গটকালি করার হইল না। এই গটকালি করবো কোয়ানে আমি? হ্যাঁ, আমার এ গটকালি করার আর সম্ভব হবে না।
কিরে ঘটক না, ও ঘটক, ঘটক, আরে ও ঘটক দাঁড়াও দাঁড়াও ঘটক, এ দাঁড়াও।
কি রে, এ ভূত নাকি?
ও ঘটক, আরে আমি ভূত না, তুমি দাঁড়াও, আমি বলো, দাঁড়াও দাঁড়াও।
এ না, ও ভূত না তো, যে বলো যে কি করছে শুনি আসি। এই এ কি করছিস এই? ওরে ছাড় ছাড়, ওরে ছাড় ছাড়, আমি বললাম যে, ওরে আমি বললাম যে, ওরে আমি বললাম, ওরে ওরে ছাড়, ওরে কি দেখো আছে বাবা, ওরে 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 ওরে।
এই বলদ সাবালটা কখন সেই বাড়িতে গেল, এখনো তো তার কোনো কোনো খোঁজ খবর নেই। কার যে কি ক্ষতিমতি কোনো কিছু করি ফেলে কিনা, আমার হাতে আবার জরিমানা দিতে হবে না। দে আমি যাই দেহি সাবালটা কনে গেল, কোন পর্যন্ত গেল, কি করতেছি একটু দেখি আসি যাই। আর পারা যায় না। কি রে, আরে জড়াজড়ি করতে কিরা রে? এই দেহি আসি। এ ও যে বলদ যে, এই এ কি শুরু করলি? এ ছাড় ছাড় ছাড়,
ও জমশেদ ভাই, আমার বাসা, আমার মাথা কামছে
ওরে ছাড়, এ কি শুরু করলি রে বাগানের মধ্যে তোরা?
বাবা রে,
এ জায়গায় গড়াগড়ি করতেছিস কেন?
ও আব্বা, ও ঘটকের কতদিন ধরে করতেছি আমার একটা মাইয়ে দেখাই দাও, মাইয়ে দেই দাও, তা দেখছে না। তা আমি ভাবলাম কি একটু কুলাকুলি করি, আর কুলাকুলি করলেও যদি আমার জন্য একটা সুন্দরী মাইয়ে দিয়ে দেয়, তাই আবার একটু
আল্লাহর বলদের ঘরে বলদ, এইভাবে বাগানের মধ্যে কুলাকুলি করতিস, তোর এমনি মাজার বেড়াম।
মাথার ব্যায়াম জমশেদ ভাই আমার শেষ করে ফেলেছে মাথার ব্যথা।
ও একটা দুর্ঘটনা ঘটে গেলি তোর জরিমানা দিত কিনা?
আমি ভাবলাম যে একটু কুলাকুলি করলে বিয়েটা তাড়াতাড়ি দেবে না, তাই করছিলাম আব্বা।
এই তোর বিয়ে দেবো আমি, অত পাগলে গহর না, ওই পাড়া সাদেকের বিয়ে দিয়ে তাও আমি বিবাদ আছি, সেও বউ আমার বাড়ি যাই উঠেছে, ছিল দুটো, তারপরে আবার সাদেকের বউ যাই আমার বাড়ি ঠেলি উঠেছে। তাহলে তুই যে আমার মাজার ব্যবস্থা করলি, তার আমার বিয়ের দেওয়ার স্বাদ আর নেই।
ঘটক সাহেব, আপনি যে কোনো ভাবে হোক একটা ব্যবস্থা করিয়ে দেন আমার ওই সবালটার জন্য।
আরে না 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 না, ও বড় সবালের বিয়ে আমি দিতে পারবো না।
বাইরে টাকা পয়সা যা লাগে আপনার কোনো টেনশন করা লাগবে না।
আরে টেনশন ফেনশন জানি নে, টাকা দিতে 20,000 পারবা?
20,000 টাকা? আচ্ছা ঠিক আছে, ওই 12,000 টাকা দিবানে, আপনি ব্যবস্থা করা শুরু করেন।
তবে একটা জিনিস, এ বিয়ে দেওয়ার পরে বউ যদি না থাকে তা আমার কিন্তু ধরতে পারবেন না বলো।
হ্যাঁ, ও আপনার কোনো টেনশন নেওয়া লাগবে না, ও বউ থাকে কি না থাকে সে আমি আর আমার সবাল বুঝবানে।
আচ্ছা ঠিক আছে।
আব্বা একটু কুলাকুলি করবো?
হ্যাঁ, না না, আর কোলাকুলি করিস নি, ওর এমনি মাথায় ব্যারাম হয়েছে। আর
আব্বা একটু কুলাকুলি করি। আব্বা
আরে শালো, এই বলো ফিরে আয়। ও ঘটক সাউনার মোটে মাই দেখবেন না, এমনি কত কষ্ট করে রাজি করালাম, তাহার কথা মতা কই না।
কুলাকুলি করবো না?
না, কোলাকুলি করতে হবে না, তুই আয় বাড়ি আয়।
এই বউ আয়, আজকের পাড়ায় মেরি ফেলি দেবো আয়, আজকের খবর আছে ওর। এই শুন, এই তোর সাবাল থামাবি নাই তো আজকে পাড়ায় মেরি ফেলি দেবো একদম।
এই সাবাল থামাবো মানে? এই তোরা দুই বিড়া বিটি গাড়ি বার আসতেছিস আর আমার সাবাল দিকে কি হারিয়ে?
আমার ওই মাইয়ের যাই সবসময় ডিস্টার্ব করতেছে, হয় তুই সাবাল থামাবি নাই তোমার তোর সাবালের পাড়ায় মেরি ফেল দেবো একদম।
আমি সাবাল থামাবো মানে? তুই তোর মাইয়ে দাইয়ে থামাইয়ে দাইয়ে।
আমার মেয়ে থামাবো মানে? হাই, আমার মেয়ে কি তোর বাড়ি বাড়ি যাচ্ছে? বরং তোর সাবাল আমার বাড়ি বাড়ি আসতেছে, তুই আগে সাবাল থামা।
তা তো যাবে, তোমার বাড়ি তো কুল গাছ আছে, আমার বাড়ি তো আর কুল গাছ নেই। ওরকম কুল গাছ থাকলি ওই সবগুলি একটু দাঁড়া দেবে, তা ও ঢুক একটু সহ্য করতে আয়।
এ বউ, তুই আমার 10 দিন আজকে দেখিনি, ভালো করে ধর, আজকে দেখিনি একটু, হ্যাঁ 10 দিন আমার দেই, এত বড় সাহস।
তুই দেখবি নি মানে? আর আমি কি চোখ বন্ধ করে থাকবো না নাকি? আমি কি অন্ধ নাকি? হ্যাঁ
তুই লুচ্চা সাবাল জন্ম দিছিস, আবার বড় বড় কথা করছিস তুই। আয় কি ভাবিছিস কি?
এই শালা, এ তোর বলে শুনে ফেলাই দেবো বলো। নিজের মেয়ে কি আমার ছেলের পিছনে লেলিয়ে দিয়ে তুই আবার বড় কথা কস?
লেলিয়ে দিছে মানে কি? আয় আমার মেয়ে তোর সাবালের পিছনে লেলিয়ে দিস মানে কি? আয় কি করছিস কি তুই? আয়
তুমি মেয়ে লেলিয়ে দিছাও না, তুমি যে কিপটি কিপটি বিয়ে মাইয়ে বিয়ে দিতে গেলি খরচ হবে না, সেই জন্য তোমার মেয়ে আমার ছেলের পিছনে লেলিয়ে দিছাও। ও আমি বুঝিনি না। হ্যাঁ ওকে তুমি বগি না, বেজাতের পেটে কখনো ভালো সন্তান জন্ম হয় তুমি দেখেছাও?
তুমি কত ভালো তা আমি জানিনি, জানিনি তোমার কীর্তিকলাপ।
এ মুখ সামলাই কথা বল, নাহলে বলো তো দিলাম বলো।
তুমি তো দিবা, তোমার তো দেওয়ার অভ্যাস আছে। শুধু আমি না, ও পাড়ার সকলই জানে কিরাম দিতে পারো।
ও কয় কি ও
ডোল ফাটা কি না ফাটা তা তুমি বাজায় দেইছ না, তুমি পরের কথায় নাচতে চাও। সুমন্দির মিনছি, চলো বাড়ি চলো, তারপরে দেখা মানে।
তোর মেয়ের বিয়ে দিসনি, বাড়ি যাইয়ে ঘরের খুঁড়ি বানায় রাখবে।
এ বই আমার 10 দিন দেখিনি ও কি কথা কলে ও হাই।
ওরে ওরে তোমার যে কি মুরুদ আছে তা আমার দেওয়া হয়ে গেছে, হাঁটো বাড়ি। বসু তুমি একটু মাথা ঠান্ডা করো।
মাথা ঠান্ডা করবো কি, তারপরেও ও যে কথা বলিছে আসলে কথাটা ফেলি দেওয়ার মতন না। আরে দিনকাল যা পড়িছে, মানুষজন কখন কি রটাই দেবে না তো বলা তো যায় না। তা মেয়েটার তো বয়স হয়েছে, বিয়ে দেওয়ার দরকার।
ওগো ওই দেখো কেলটু ঘটক যাচ্ছে না?
এ তাই তো। এ ঘটক সাহেব, ঘটক সাহেব, এ শোনেন শোনেন,
আচ্ছা ভাই আসতেছি। এখানে বোধহয় বিয়ের কথা বলবে না, তাই বলদের এখানে বিয়ে দেওয়া যায় কিনা 20,000 টাকা যদি পাওয়া যায়।
এ ঘটক সাহেব, ঘটক সাহেব, ঘটক সাহেব বসতে দাও, বসেন ঘটক সাহেব বসেন।
বসেন বসেন।
হ্যাঁ বলেন, কি বলেন?
আসলে বলা মানে কি, আপনারা ডাকলাম ঘটক সাহেব, আর আমার একটা বিপজ্জনক একটা মেয়ে আছে, তা আপনার হাতে কি ভালো কোনো পাত্র আছে?
পাত্র আছে মানে লাখে একটা। এই বলো। না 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 ভালো।
ওগো তাহলে তুমি এই খোঁজ খবর নিয়ে দেখো সাবলের বাড়ির দিকে কি অবস্থা।
আরে খোঁজ খবর নেবে মানে, আমি হলাম কেলটু ঘটক, আরে আমি যেটা বলবো সেইটাই হবে।
হ্যাঁ ঘটক সাহেব, তারপরেও।
আরে তারপরেও মানে, আরে আলু রান্ধো, আমি ছেলে নিয়ে আসতেছি। ওই জমশেদ ভাই, এই জমশেদ ভাই, ওই ফল মাল তুমি ওঠো, ওরে মাইয়ে দিয়ে আছি, সাবাল শিখের কোথায় নাও, আলু রাঁধতেছে, ওঠো।
কি ঘটক ভাই, সত্যি সত্যি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও খোকা, কই তুই শিগগির গুছা, তোর বিয়ে ঠিক হয়ে গেছে।
ওই আমাদের পাঞ্জাবিটা কই?
আরে আপনার ছেলে বের করো, টাইম নেই আছে, বেলা চলে যাচ্ছে।
ওই খোকা, বেরোসনি কেন বাড়িতে? এসে ঘটকের আবার টেম্পার গরম হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আয়।
আসেন আসেন।
হ্যাঁ হ্যাঁ শিগগির চলে, শিগগিরই। এই তোর ব্যাগ কই? ওটো সবগুলো অটো শিগগিরই।
ওঠো ওঠো, তাড়াতাড়ি চলো।
এ জমশেদ ভাই, আরে আমার গাড়ি জন্য বমি আসে, আমি জানালার কোলে বসবো।
হ্যাঁ ও
আমার সে সিট কই?
জানলার করে বসতে হবে।
হ্যাঁ
এই বলো, তুই ওখানে বসে রয়েছিস কেন? গাড়িতে উঠবি নি?
ভ্যানে তো জায়গা নেই, তোমরা যাও, আমি থাকি আব্বা।
দিনে সুমন্দির বলত কয় কি, এই বর ছাড়া কি কখনো বিয়ে করতে যাওয়া যায়? আয় শিগগির আয়, গাড়ি তো ওটাকে।
ওই মতলব ভাই, ওই মতলব ভাই, কি খবর?
হ্যাঁ সব রেডি। আপনারা বসেন, বসেন
হ্যাঁ বস চলে বস চলে। হ্যাঁ সেটা,
বসেন বসেন।
এই বসেন আপনারা সবাই বসেন বসেন।
ওরে দেখো দিন রাখি, ওটো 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 শিগগির দেখি তো কেউ
আরে দেখতে পাইলে
না। ঘটক সাহেব, সে মাইর বাপ কই?
এই তো। ও মতলব ভাই, যাও যাও ব্যাগ যাও, এ নাও, এ আপনার মেয়ের জিনিসপত্র সব ইসে আছে, বুঝ করে
এই যে
শিগগির ওই মাইটার সাথে বাজায় দিত কর তাড়াতাড়ি, আর বেলা চলে গেছে।
নাও। শিগগির বাইরে সাদা মাদা আলু কি রান্ধাই গেছে?
এই নাও। হ্যাঁ সব সব ওকে, সব।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। কই মেয়ে বের করে নিয়ে আসো, মেয়েটা বের করে নিয়ে আসো।
আয় মা ভাই।
মাশাআল্লাহ। এই ঘটক সাহেব, ওটা কাজী কই?
জি কাজী, ও কাজী মাঝি লাগবে না, আমি বিয়ে পড়া দিবা নেই।
কি কয় দেখো দিন, আপনি পারবেন তো?
হ্যাঁ পারবো, অবশ্যই পারবো, না কোনো দেরি নেই।
আচ্ছা তাহলে শুভ কাজ আর দেরি করি শুরু করে দেন সাহেব, তাহলে ওই বিয়ের কাজটা তাড়াতাড়ি শুরু করে দেন।
জি হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আলুর পাতা কত ফুল, এই মাইয়ের সাথে বিয়ে দিয়েছি, তুমি কি কবুল?
শালা কবুল না, তাহলে কি আমি একটা বাল ফেলাতে আছি নাকি? হ্যাঁ
এই ভাই, ও কি করেছিস কি ও?
উঠে গেছে। ওরো বাবা, মা ওঠ। বাবা, আমার এই মেয়ে অনেক কষ্ট করে আমি মানুষ করেছি, আজ থেকে আমার মেয়েকে তোমার হাতে তুলে দিলাম। আমার মেয়ের আজ থেকে ইজ্জত রক্ষা করার দায়িত্ব তোমার।
ও আব্বা, আপনি ইজ্জতের কথা করছেন, ওই নিয়ে আপনার চিন্তা করতে হবে না। বাড়ি যাই পরে আপনার মেয়ের ইজ্জত আমি লুটিয়ে নিবানে।
হয়।
আর যাব না বেগুন তুলিতে।
আমার এই মেয়েটাকে তুমি সারা জীবন সুখে রেখো, যেন কষ্ট দিও না।
ও বাবা, কষ্ট কেন? আপনার মেয়ে মানে তো আমার মেয়ে না, মানে বউ।
ভাই সাহেব, তাহলে ওই বেলা তো চলে যাওয়ার মতো অবস্থা, আমরা আর বেশি সময় দাঁড়াবো না, আমরা এখন বাড়ির দিকে রওনা দিতে চাচ্ছি। এই সবাই সবাই আসো তাহলে, চলে আসো। ভাই আসি তাহলে, আসসালামু আলাইকুম।
যা মা যা। ওয়ালাইকুম আসসালাম।
আমার টাকার উপায় 20,000।
বাবু কান্দি না, কান্দি না, আসো আসো বাড়ি চলো।
যাও যাও, চলো বাড়ি চলো।
ওগো, খোঁজ খবর না নি আমরা ভুল করলাম না তো? ছেলি তো দেখি বলদ বলদ মনে হচ্ছে।
আমারও তো তাই দেখি মনে হইল, কি করলাম, কোনো ভুল করলাম না তো? হ্যাঁ, আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়।
আর তো সহ্য হয় না, আজকে বাসর রাত আর ও নাক ডাকতেছে, দেখো দিন কি হে এলে বলদ নেই, আমার মতেই যেতে সারা জীবন একসাথে থাকতে মনে হয়।
ও আব্বা, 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 কি না? চুপ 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 চুপ। আমি যে বিয়ে করেছি আমার মন নেই, একা একা শোয়া অভ্যাস তো, তা তুমি কিছু মনে করি না। আমার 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 মন নেই। নতুন বউ ঘরে, বউর সাথে তো কিছু কয়নি, কিছু তো না করলেও আবার কিরাম হয়, কি কব? দেই শুরু করে যায় দিও। ও
কও।
তুমি বিয়ে করে চাও?
হুম, তোমার সাথে।
তাই? হ্যাঁ হ্যাঁ, যে আমার সাথে বিয়ে করে ওই কষে বিয়ে করলে তো ছালি ফিলি হয়, তা তোমার ছালি ফিলি কই?
আর যাব না বেগুন তুলিতে।
কি এই যে বলদ, আব্বা মা আমারে কি বলদের সাথে বিয়ে দিতেছে, এ বলদের গড় আমি আর করবো না।
ওগো, কেন আমাকে ঘর তোমার পছন্দ হয়নি? না হলে আমাদের ওই পাশে বড় একটা বারান্দা আছে, ঘর না করো তুমি বারান্দা করি না।
হ্যাঁ, এ বলদের ভাত আমি খাবো না।
ও শোনো, ভাত না খাও রুটি বানাই দিবা না, রুটি খাই না।
তো রুটির বলে তোমার আগুন, তুমি খাও, তুমি রুটি নি।
যাইয়ে না, ওরা জাত মানের ব্যাপার, নতুন বউ।
হাসলাম।
আব্বা আব্বা
এ খোকা, খোকা, এ খোকা, কি হয়েছে কি রে?
আব্বা,
বৌমা দেখলাম ব্যাগ ট্যাগ নিয়ে চলে গেল।
আব্বা, ও বউ কইতিস কি এ বলদের গার করবো না। তা আমি কলাম আমাকে বারান্দা আছে বারান্দা করি। তারপর কইতিছে তোর ভাত আমি খাবো না। তবে কলাম রুটি বানাই দিবেন, রুটি খাই। তাও কিছু শুনলে না, ব ব করে ব্যাগ নিয়ে আইতেছে আব্বা।
হ্যাঁ, ও সমস্ত আমি কিচ্ছু বুঝিনি। সুমন্দির বলদের ঘরে বলদ, এক্ষুনি শহর বাড়ি যাই তুই বউ নিয়ে আসবি, নাহলে এই বাড়ি তোর কোনো জায়গা নেই। ওটাকে শিগগির যা,
খুলে তুই যায় আব্বা, না খুলে তুই যায়।
কিচ্ছু খুলতে হবে না, অমনি যা।
কি বলছে? তুমি রাগ করি না, চলো বাড়ি চলো। আমার বাড়ি না গেলে আমার আব্বা আমার বাড়িতে দাঁড়ায় দেবে না গো, চলো চলো।
এই ছাড়ো ছাড়ো, এই ছাড়ো ছাড়ো, শালা জামুইয়ে করে কি? এই ছাড়ো ছাড়ো, এই সমুদ্র জামুই করে কি?
না না তুমি চলো, তুমি চলো।
ওই রুমানার আব্বা, এই দিন আইসো দিন, এই জামুই করতিস কি দেখো দিন।
ও না না তুমি চলো চলো।
রে বলদের তো পাঠালাম সে বউ আনতি, শ্বশুর বাড়ি যাই আবার কোনো অঘটন ঘটাই ফেললে কিনা, একটু যাই দেখি আসি। বলদের মারতিস না ওরা সব। এই দেখি, এই ভাই, এই কি করতেছেন কি আপনি? আমার ছেলেটারে এইভাবে মারতেছেন কিসের জন্য? আপনি করলেন না কি? হ্যাঁ,
আপনি কি করলেন? আপনার ছেলে তো বলদ, তা বলেননি কেন?
কেন ঘটক সাহেব আপনার কিছু বলিনি?
আপনারা
আমাকে আপনারা সবাই বলদ ভাবেন, আসলে আমি বলদ না, আমি মূলত বলদ সেজে থাকি। আর এই যে বাবা, তুমি যে তোমার ছেলেটাকে কোথায় বিয়ে দিচ্ছ সেটা তুমি খোঁজ নিবা না? তার বংশ পরিচয় কি? আর এই যে আপনি যে আপনার মেয়েটাকে বিয়ে দিচ্ছেন, কোথায় বিয়ে দিচ্ছেন, কার সাথে বিয়ে দিচ্ছেন, আপনি খোঁজ নেবেন না? এই আপনারা, আপনাদের মতো মানুষ সমাজে মেয়েদেরকে বোঝা মনে করে, যার কারণে মেয়ে একটা বিয়ে দিতে পারলেই যেন বেঁচে যায়। কি আপনারা জানেন না, একটা মেয়ে যখন বাবার বাড়ি থেকে স্বামীর বাড়ি চলে যায় তখন তার বাবার বাড়িতে কিছু থাকে না, তাকে আপন করে নিয়ে মৃত্যু পর্যন্ত থাকতে হয় সেই স্বামীর ঘরে। সেই স্বামীটা কেমন, সেই স্বামীটা কি বলদ, গাঁজাখোর, কি নেশাখোর, আপনি সেটা একবারও খবর নেবেন না? আর ওই যে ঘটকের কথা বলতেছেন, তাই না? ঘটক পেশাটা খুব সম্মানিত পেশা, তখনই সম্মানিত পেশা যখন ঘটক তার মন মানসিকতা ভালো থাকে। কিন্তু এখনকার ঘটকের অবস্থা কি আপনারা জানেন? এখনকার ঘটকের উদ্দেশ্য কি? এখনকার ঘটকরা ছেলে পক্ষের কাছ থেকে টাকা নেয়, মেয়ে পক্ষের কাছ থেকে টাকা নেয়, নিয়ে ওরা কোনো কায়দায় ছেলে আর মেয়ের হাত এক করে দিতে পারলেই ওরা বেঁচে যায়। জানেন বাবু, আমি যখন ঠিক এতটুকু, তখন আমার বাবার একজন বন্ধু নামের কুলাঙ্গার, নাম বাঁধন, ওই বাঁধন কাকা ফুসলিয়ে আমার মাকে বের করে নিয়ে চলে যায়। ঠিক তখন আমি এতটুকু, আর সেই দিন থেকে আমি দেখে এসেছি আমার বাবার অসহায়ত্ব। আর এই আমি আমার ছোট্ট মাসুম বাচ্চা আমাকে মানুষ করেছে আমার বাবা, মাতৃ স্নেহ পিতৃ স্নেহ তো একভাবেই দিয়ে গেছেন আমার। সেদিন থেকে আমার ভিতরে সৃষ্টি হয়েছে বন্ধু বিদ্বেষী। আমি মাথার ভিতরে চিন্তা এনেছি ওইরকম বন্ধু যেন আমার না জোটে, কেউ যেন আমার সাথে না মেশে, কোন কুলাঙ্গার বন্ধু যেন আমার বন্ধুত্বের দাবি নিয়ে আমার এরকম সর্বনাশ না করে। আমি সমাজে কারোর সাথে মিশি না, আমি আসলে বলদ না, আমি বলদ সেজে থাকি। এ কারণেই সেজে থাকি যেন এই বলদের বউ অবহেলার দৃষ্টিতে দেখে আমার কোনো বন্ধু যেন আমার বউটাকে ভাগিয়ে না নিয়ে যায়। আপনি এই যে দেখতে পাচ্ছেন আমার এই বাবা, আমি কত যন্ত্রণা দিয়েছে আমাকে, কোনোদিন সে গায়ে হাত পর্যন্ত তোলেননি।
বাবা, আমি ওই আড়াল থেকে সব কিছু শুনেছি। বাবা, আমরা পাপকে ঘৃণা করি, পাপীকে নয়। বাবা চলুন আপনি, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমার অনেক অন্যায় হয়ে গেছে, চলুন আপনি বাড়ি চলুন। চলো চলো।